6টা। কত দামের মধ্যে?
সেটা বলতে 70, 80, 85, 87, 90, 100 ভিতরে কিনছি।
100? 100-র ভিতরে। ও আচ্ছা আচ্ছা।
আরো কিনবো, আরো 10-15 20টা কিনবো।
গতকালকে কয়টা হয়েছে আপনার?
গতকাল হয়েছে 8টা,
8টা। আজকে হবে তো ইনশাল্লাহ?
আজকে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, উনি আসছিলেন কুমিল্লার হাট হাজারি থেকে। মূলত এই হাটে এই যাবত 4টি কিনেছেন, আরো বাকিগুলো কিনবেন। তো এই পর্যায়ে যে গরুগুলো আমরা দেখছি এখানে, সেই দরদামগুলো একটু জানার চেষ্টা করি ভাইদের কাছ থেকে। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা ভাইয়া? আচ্ছা, সবগুলাই তো স্পেশাল কোয়ালিটির ষাঁড় গরু আপনার। তো যাই হোক, এই প্রথমে যেটা দেখছি এটার বয়সটা কি?
দুইটা।
দুই দাঁত। দুই দাঁত বয়স। ভাইয়ের কিন্তু শাহিওয়াল এবং স্পেশাল কোয়ালিটি। তো কত চাইছিলেন ভাইয়া?
এটা 2 লাখ চাইছি।
হ্যাঁ, 2 লক্ষ। দর্শক 2 লাখ, যদি একটু ভালো করে দেখেন আপনারা, 2 লাখ। এটা 2 লাখ চাওয়া। ভাই ভাই পাশেরটা কয় দাঁত ভাইয়া? পাশেরটা কয় দাঁত? এটাও 2 দাঁত। আচ্ছা, এটা কয় মণ আছে ভাই? 6 মণ। আচ্ছা, কত চাচ্ছিলেন আপনারা ওটা? 2.5 লাখ। আচ্ছা দর্শক, এই জোড়াটার দরদাম আপনারা শুনছেন। মোটামুটি ওয়েটধারী যে গরুগুলো সেগুলোর মধ্যে অন্যতম। যাক, আমরা শুনছিলাম। ভাই কি কেউ জোড়ায় দাম দিচ্ছে? কত বলে? 4 লাখ। আপনারা কত হলে ছাড়বেন টার্গেট? 4 লাখ তো বলছে টার্গেট। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 3.5 লাখ বলছে, আপনারা 4 লাখ। আরে ভাই কি অবস্থা। এনামুল ভাই, এই যে দর্শক, আমরা এই যে কাদের ভাই, ভাইরাল মানুষ একজন, আপনারা চেনেন। ইনি কিন্তু আপনাদের বলছেন কয়েকঘাট থেকে 300। দর্শক, আমরা কাদের ভাইয়ের আজকের স্পেশাল কোয়ালিটির গরুগুলো দেখছি এখানে, সব হাই কোয়ালিটি কিন্তু। মেম্বার ভাই কেমন আছেন আপনি?
গরু আছে আমার ভাই 1 লাখ
একলাস ওর বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শেষ। দর্শক পুরো গায়ে কাদা গোবর লেগে গেছে। একটু শুনবো ভাইয়ের কাছ থেকে। কয়টা ভাই আজকে আপনার গরু? 22টা। কত লোড আছে এগুলো? 9 মণ, ফুল 9 মণ লোড আছে। আচ্ছা, আমরা একটু শুনছি এই দিক থেকে এবং পাশে দিয়ে যদি একটু যাওয়ার চেষ্টা করি। এনামুল ভাই, আজকে আপনাদের কয়টা?
হ্যাঁ ভাই, আজকে 22টা ভাই,
22টা। সব হাই কোয়ালিটি না?
হাই কোয়ালিটি ভাই।
সব হাই কোয়ালিটি। হাইয়েস্ট কত আছে ভাইয়া?
আমরা সর্বোচ্চ দাম দিচ্ছি ভাই 65,000 করে মাথা দাম দিচ্ছে এই 500,
ওজন 165 সর্বোচ্চ দাম দিয়েছে।
সর্বোচ্চ দাম দিচ্ছে ভাই।
আপনারা কত চাইছিলেন?
আমরা 200-র ওপরে ভাইয়া।
পাঁচটায় 165 করে।
হ্যাঁ 165 করে।
দর্শক, পাঁচটায় 165 করে পার পিস দাম দিয়েছে সর্বোচ্চ ওনাদের। তো কি রকম আপনারা আশা করেছেন?
আশা করছি ভাই 85 প্লাস হলে বিক্রি হবে।
85 প্লাস, আর কোন কথা হবে না।
না ভাইয়া, দুইটা গরুর দাম হলে 420,
আচ্ছা, এটা যদি আমরা দেখি, এটা কতটুকু লোড আছে?
এটা 8.5 মণ হবে ভাই,
8.5 মণ। দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত। পাশেরটা?
এটা 8 মণ হবে,
এটা 8 মণ। এটা দাঁত কয়টা?
এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত। আচ্ছা, দাঁতে 4 দাঁত করে দরদাম আমরা শুনছি এবং ওজন সম্বন্ধে ধারণা নিচ্ছি এখান থেকে।
দেখ ভাই দেখ, এক কথা কবু ডাং দিয়ে দেবো, এক দাম কবু গরু আছে। হ্যাঁ আচ্ছা দোস্ত দেখ, হ্যাঁ দেখেন ভাই, এটা 2 দাঁত, এটা 2 দাঁত, এটা 2 দাঁত ভাই।
আচ্ছা, তো এটা 2 দাঁত। এটা কত চাইছেন ভাইয়া?
এটা লাটে দাম মূল্য আছে তো, এই তিনটা দাম বলে 55 করে, এই তিনটা 55 করে,
ও এই তিনটা। আচ্ছা, এই তিনটা বলছে 55 করে।
55 করে।
এই তিনটার ওজন কতটুকু আছে ভাইয়া?
এই তিনটার ওজন আছে ভাই 7.5 মণ আছে, 7 মণ আছে, 6.5 মণ আছে,
6.5, 7.5, 7 মণ। 8 মণ নাই না?
8 মণ নাই এখানে।
আচ্ছা, 8 মণ নাই। আচ্ছা, কেউ এই মোটামুটি এই পাঁচটাই লটের দাম দিচ্ছিল পার পিস 165 করে।
65 করে।
আপনারা দিচ্ছেন, আপনাদের দরকার 80 থেকে 85, 200 কেটে দিয়েছেন।
হ্যাঁ আমরা 200 কাটিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, 200 কেটে দিয়েছেন। দর্শক, আমরা দেখছি যদি আপনাদের এই ধরনের গরুগুলো প্রয়োজন হয় মনে করেন এবং আজকের হাটে যদি ভাইদের গরুগুলো ক্রয় বিক্রয় না হয়ে থাকে, সেক্ষেত্রে এনামুল ভাইয়ের আপনারা নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। ভাই, এনামুল ভাই একটু নাম্বারটা বলেন তো।
0176 110 6247।
0176 110 6247। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা এতক্ষণ ভাইয়ের গরুগুলো দেখলাম, বাকি গরুগুলো ওইদিকে আছে, সেগুলো আমরা ধীরে ধীরে একটু দেখার চেষ্টা করব।
5,000 করে দাম মূল্য।
আচ্ছা, এগুলো একটু ছোট আকারের, কয় দাঁত করে এগুলো?
দুই দাঁত করে।
2 দাঁত করে। এখানে তিনটা এক কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কতটুকু ওজন হতে পারে?
এগুলো ওজন হবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। তো এগুলো কত আপনাদের বলছে?
5,000 করে মুখ।
5000 করে বলছে না আপনারা চাচ্ছেন টার্গেট
আমরা 15 করে টার্গেট।
15 করে টার্গেট? 5000 বলছে। আচ্ছা, 5000 বলছে, 15 করে টার্গেট। আচ্ছা, এগুলো কি সব দেশাল না শাহিওয়াল?
সাইওয়াল এইটা আছে, ওই দুটো দেশে।
ও, দেশি এবং শাহিওয়াল মিশ্রণ আছে দুইটাই।
এই দুইটা নেন, এই তিনটে দেখেন, তিনটে।
আচ্ছা, যাই হোক দর্শক, এনাদেরকে তো এই লটের সাথে আমরা এই গরুগুলো দেখলাম, তো ছোট আকারের। যাই হোক, আপনি শুনছেন, নেবেন? আচ্ছা, সব নেন তো, ভাইদের দুঃখ জ্বালা যন্ত্রণা নিবারণ করেন। ভাই, আপনার এটা মামুন সাহেব, গতকালকে তো হয়ে গেল ঝটপট না? গতকালকে ঝটপট হয়ে গেছে। আজকে এখানে মামুনের এক জোড়া আছে।
মামুন, বয়স কি এগুলোর?
চার চার করে সব দুটো চার চার করে।
দুইটাই 4 দাঁত করে। আচ্ছা, 4 দাঁত করে। আচ্ছা, সামনেরটা যদি দেখি আমরা কতটুকু ওজন আছে?
সামনেরটার ওজন আছে 7 মনে একটু কম,
7 মনের একটু কম। আচ্ছা, আর পাশেরটা 7 মনেই হবে।
ওটা 7 মনে হবে।
আচ্ছা, পাশেরটার বয়স কি?
চার দাঁত, চার দাঁত অরিজিনাল চার দাঁত।
4 দাঁত, অরিজিনাল 4 দাঁত। আচ্ছা, তো
চলো কম 300 দাম, 200 200। ওইটাও সেম দাম, সেম।
সেম দাম 200 করে, জোড়া 400, জোড়ায় 400 চাওয়া দাম।
হ্যাঁ 200 করে 400। সব
ভাই তো আজকে সব কিনবে।
হ্যাঁ না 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 যাইতো না, যাইতো না, না এটা 300 350 কেউ দিতে পারে, 350 তো কেউ দিতে পারবে না। মাল আছে কয় জোগাড় করো,
আচ্ছা, আমরা শুনছি নীলফামারী হাট থেকে আজকের ষাঁড় গরুগুলোর দরদাম।
মাল দেবো ডাইরেক্ট ডাইরেক্ট, যত কবি ততই দেবো ভাই। চিটাগাং যাওয়া খরচ ফ্রি,
সব শেষ আজকে। আজকে আমার গোসল করে যাওয়া লাগবে।
চিটাগাং 20,000 টাকা যাওয়া ফ্রি দেবো। দাম
চিটাগাং যাওয়া 20,000 ফ্রি। যাই হোক, জোড়াটা কত চাচ্ছ?
জোড়া ভাই একুরেট 350 হলে দিয়ে দেবো, এটা দাম চাওয়া যাবে না।
350 হলে দিয়ে দেবে। আচ্ছা, দাম চাওয়া যাবে না। দর্শক, আমরা মামুনের গরু দেখছি, মোটামুটি হাই কোয়ালিটি গরুগুলো দেখছিলাম আমরা।
গল্প করিও লাভ হবে না।
যাই হোক মামুন, যদি অনলাইনে কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় একটু নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো।
7টা হয় 017 01 58 43 46।
017 01 58 43 46।
ওই 7টা বানতে আরো গরু আছে 8টা।
আচ্ছা মামুন, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, দেখলাম মামুনের গরুগুলো কীরকম দরদাম চলছে। আপনার যদি প্রয়োজন মনে করেন এই নাম্বারে মামুনের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। তো এই মুহূর্তে লাইভ ওয়েটে কত মন যাচ্ছে সাইওয়াল?
সাইবল লাইভ ওয়েটে মানে দাম 420 430 এরকম কেজি।
হ্যাঁ, দাম কত যাচ্ছে? 420-30 কেজিতে যাচ্ছে। আচ্ছা, তোমার এগুলো কত করে পড়তেছে?
আমার এগুলো লাইভ ওয়েটে ভাই আমরা কিনি না কিন্তু বেশি,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমরা কিনি না আমরা বেশি।
কি বয়স ভাইয়া?
বয়স 2 দাঁত।
2 দাঁত। দর্শক, 2 দাঁতের ষাঁড় গরু এবং সবগুলো জানেন এই মুহূর্তে কোরবানি উপযোগী। কয় মণ আছে ভাইয়া?
ওটার ওজন 10 কেজি কম 4 মণ আছে।
10 কম 4 কেজি।
4 মণ।
কত চাইছিলেন? 4 মণ
দাম চাচ্ছি 120 চাওয়া দাম।
120।
জি।
কেমন দাম দিয়েছে?
দাম 95 বন্ধক দিচ্ছে।
95 পর্যন্ত। আশা কি ওটাই?
না, 100।
আচ্ছা আচ্ছা, সেটাই 100 আশা।
100, 200, 500 কম বেশি, 1000 কম বেশি, সেটা হিসাব করেন
তার মানে কি যদি ভাঙে কোনো সমস্যা নেই, কিন্তু
না।
আরে 8,000 হলে দিয়ে দেবো, 2,000 টাকা শর্ট হলে এলাই দেবো, যাই ফোন করবে 2,000 টাকা আরো পুরস্কার আছে।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি ভাই? হ্যাঁ তাকে।